এইখানে যে বেসিনটি দেখছেন এটাও কিন্তু আলাদা একটা ডিজাইনের বেসিন। এটা তো 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে। গ্রানাইটটা কিন্তু অসাধারণ, মানে একেবারে কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটা লুকিংটা কেমন। আসলে এটাতেও কিন্তু সেম স্টোরেজ আছে, এখানেও ডয়ার থাকছে। এবং এটার যে সুন্দর জিনিসটা সেটা হচ্ছে গ্রানাইট। আসলে 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে। বাংলাদেশের ভিতরে মোস্ট পপুলার 5টা গ্রানাইটের ভিতরে এটা একটা। দেখতে পাচ্ছেন আরেকটা ডাইনিং বেসিন অথবা ওয়াশরুম বেসিন, এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং পাথর দিয়ে তৈরি করা হয়েছে। ওয়েস্ট থাকলে অনেক সময় ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এটাতে কিন্তু তা হবে না, পানি স্লোপ করে ডেলিভারি হয়ে যাবে। এটার সাইজটা আছে 32 ইঞ্চি বাই 20 ইঞ্চি। আপনারা চাইলে এটা যে কোনো সাইজ আমরা কাস্টমাইজ করে দিতে পারি। ওয়াল হ্যাং কমোড চলে এসেছে ইগল আমেরিকান ব্র্যান্ডের। আমি প্রথমে এই কালারটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে ন্যানো গ্লেজ শাইনিং করা আছে এবং UF seat cover use করা হয়েছে, 40x60 flash দেওয়া হয়েছে। এরপরে আমাদের কাছে ব্ল্যাক কালার রয়েছে। আসলে দেখেন এখানে রোজ গোল্ড কালার রয়েছে। আমাদের কাছে প্রায় 300-র উপরে মডেল আছে টপ কালেকশনের। এই টপগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং এগুলোর প্রাইস এমনভাবে কোম্পানি নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমারদের ক্রয় সাধ্যের মধ্যেই থাকছে এই ধরনের টপ কালেকশনগুলো। আসলে গোল্ডেন কালারের কিন্তু শুধু কমোড এবং বেসিন না, অল অ্যাক্সেসরিজ কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি। গোল্ডেন কালারের কমোড এবং বেসিন সেটআপ আসলে অনেকেই চাচ্ছেন যে বাথরুমটাকে একটা গোল্ডেন কালার লুকিং দেওয়ার জন্য, তাদের জন্য আমাদের কাছে কিছু ভেরিয়েন্ট নতুন করে অ্যাড হয়েছে। এখানে একটা কমোড রয়েছে যেটা ভিতরে হোয়াইট কালার ইউজ করা হয়েছে, কারণ এখানে কেমিক্যাল রিলিজ হয়, যার জন্য কালারটা যেন নষ্ট না হয় এর জন্য আমরা ভিতরে হোয়াইট কালার করে নিয়ে আসছি এবং এটার ভিতরে হোয়াইট কালার রয়েছে। এবং এই যে গোল্ডেন সেটআপটা দেখতেছেন এটা কিন্তু নষ্ট হবে না, এটার উপরে কিন্তু ন্যানো গ্লেজ কোটেড করা রয়েছে। ওয়াল হ্যাং বেসিন সাথে অ্যাস্ট্রাপ কমোড ম্যাচিং করে রাখা হয়েছে। প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা লুকিং রয়েছে। ইগল আমেরিকান ব্র্যান্ডের rose gold commode wall hang basin চাইলেই পারচেস করতে পারেন, ইন্ডিভিজুয়াল পারচেস করারও সুযোগ রয়েছে। কালারফুল কমোড, আসলে এত পরিমাণ কালারফুল কমোড আছে ইগল এজেন্সিতে, আপনারা আসলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, হ্যাঁ, অরেঞ্জ অ্যান্ড অ্যাশ কালার আছে। আমাদের কাছে প্রায় 35টা মডেলের কালারিং কমোড রয়েছে এই মুহূর্তে। এই বক্স শাওয়ার প্যানেলগুলোর প্রাইস মাত্র 18,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে কিন্তু আমাদের কাছে ওপেন শাওয়ার প্যানেল এবং বক্স শাওয়ার প্যানেল রয়েছে। লং বেসিন মিক্সচার, টপ বেসিনের জন্য যে কোনো কালার যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রায় 100-র উপরে এখন বর্তমানে লং বেসিন মিক্সচার ফসেট আমাদের এখানে ডিসপ্লে আছে। এখানে মার্বেল টেক্সচারের রয়েছে, সলিড গোল্ডেন কালার রয়েছে এবং গোল্ডেনের মধ্যে ব্ল্যাক শেপের রয়েছে এবং সলিড কাঠ কালারের মধ্যে রয়েছে। হ্যাঁ, কিচেন অ্যাক্সেসরিজ, ভালো মানের গ্যাস বার্নার চাচ্ছেন, চলে আসবেন ইগল এজেন্সিতে। 10 থেকে 20% গ্যাস সেভিং, সকল চুলা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। Hello chimney, লো স্পিড, এই যে দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে, চিমনি অফ। এভাবে ভয়েসের মাধ্যমে কিন্তু আপনার কন্ট্রোল। বক্স ক্যাবিনেট বেসিন, যেটা সম্পূর্ণ কাঠের তৈরি। আপনারা দেখছেন এখানে দুইটা স্টোরেজ আছে, খুবই সুন্দরভাবে ডয়টা লেগে যাবে, হাইড্রোলিং করা আছে। এখানে স্টোরেজ আছে এবং এখানেও স্টোরেজ আছে। এটার সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মিররটা। আসলে মিররের প্যাটার্নটা এমনভাবে করা হয়েছে দূর থেকে দেখলে অনেক সুন্দর একটা লুকিং আসে। এবং এটাতে কিন্তু এলইডি মিরর অ্যাড করা হয়েছে, তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে একটা আলো আসবে। আর এই বেসিনটাতে এই এলইডি মিরর গ্যারান্টি দেওয়া আছে 5 বছর এবং এই বেসিনটাতে গ্যারান্টি দেওয়া আছে 15 বছর। আন্ডার কাউন্টার একটা বেসিন অ্যাড করা হয়েছে এবং 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে। এই বেসিনগুলোর প্রাইস কোম্পানি এমনভাবে নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমারদের ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে এই বেসিনটির প্রাইসটি। এটা যদি কারো পারচেজ করতে হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদের এটা অর্ডার রিসিভ করবে এবং যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। এইখানে যে বেসিনটি দেখছেন এটাও কিন্তু আলাদা একটা ডিজাইনের বেসিন। এটা তো 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে। গ্রানাইটটা কিন্তু অসাধারণ, মানে একেবারে কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটা লুকিংটা কেমন হয়েছে। এটার সবচেয়ে যে সুন্দর বিষয়টা সেটা হচ্ছে এটার মিরর অপশনটা। এটার ভিতরে কিন্তু একটা স্টোরেজ আছে, যার জন্য এটার ভিতরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা রাখতে পারবেন এবং এখানে টাচ করলে কিন্তু তিনটা কালারের বাতিটা জ্বলবে ব্যাকগ্রাউন্ড থেকে। এটাতে কিন্তু দুই পাশে দুইটা স্টোরেজ আছে সেম ওইটার মতোই, এবং এইখানে কিন্তু দুইটা ডয়ার আছে। আসলে এটাও আন্ডার কাউন্টার বেসিন এবং স্কোয়ার সাইজের বেসিন ইউজ করা হয়েছে। এটাও যদি কারো পছন্দ হয়ে যায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদের কাছ থেকে অর্ডার রিসিভ করবে। যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের কাছে বক্স বেসিন প্রায় 65টা মডেলের অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমাদের এই শোরুম ভিজিট করার জন্য। দেখতে পাচ্ছেন আর একটা ক্যাবিনেট বেসিন যেটা ডাইনিং এর জন্য সেট করা হয়েছে। আসলে এটাতেও কিন্তু সেম স্টোরেজ আছে, এখানেও ডয়ার থাকছে এবং এটার যে সুন্দর জিনিসটা সেটা হচ্ছে গ্রানাইট। আসলে 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে। বাংলাদেশের ভিতরে মোস্ট পপুলার 5টা গ্রানাইটের ভিতরে এটা একটা। আপনারা এটা ওয়াশরুম অথবা ডাইনিং যে কোনো জায়গাতে এটা সেট করতে পারেন। ওভাল শেপের আন্ডার কাউন্টার বেসিন অ্যাড করা হয়েছে এটাতে। এটাতেও একটা এলইডি মিরর আছে এবং এটাতে কিন্তু স্টোরেজও আছে। আপনারা চাইলে ভিতরের জায়গাগুলো স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবেন। এটারও যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিব। দেখতে পাচ্ছেন আরেকটা ডাইনিং বেসিন অথবা ওয়াশরুম বেসিন, এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং পাথর দিয়ে তৈরি করা হয়েছে।
এবং সব বেসিনের চেয়ে এটার একটু আলাদা লুকিং রয়েছে। এখানে আন্ডার কাউন্টার বেসিনের মতোই একটা বেসিন সেট করা হয়েছে, যেটা ওয়েস্টলেস করা হয়েছে। এখানে ওয়েস্ট থাকলে অনেক সময় ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এটাতে কিন্তু তা হবে না, পানি স্লোপ করে ডেলিভারি হয়ে যাবে। এটার সাইজটা আছে 32 ইঞ্চি বাই 20 ইঞ্চি। আপনারা চাইলে এটা যে কোনো সাইজ আমরা কাস্টমাইজ করে দিতে পারি। এটার একটা উপরে স্টেপ এবং নিচে একটা স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথেও কিন্তু এলইডি মিরর অ্যাড করা হয়েছে এবং এটার বডিটা যে গ্রানাইট দিয়ে তৈরি করা হয়েছে, সেম গ্রানাইট দিয়ে কিন্তু মিররের এই প্ল্যাটফর্মটাও কিন্তু তৈরি করা হয়েছে। এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেম ডিজাইনের, কালার আলাদা হবে। এটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা লুকিং আছে। এটার সাথেও এলইডি মিরর থাকছে। এইটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল এবং এটা যদি কারো অর্ডার করতে হয় তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি এই প্রোডাক্টগুলোর অর্ডার রিসিভ করবে এবং সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিবে। ওয়াল হ্যাং কমোড চলে এসেছে ইগল আমেরিকান ব্র্যান্ডের, বেশ কিছু কালার আমাদের কাছে হোয়াইট কালার রয়েছে, যেটা টর্নেডো ফ্ল্যাশের মধ্যে, এবং এখানে 40x60 flash. আসলে অনেকেই জানতে চান যে আসলে এই কমোডগুলো ওয়াশরুমে সেট আপ করলে আসলে ছুটে পড়ে যাবে কিনা বা রিস্ক আছে কিনা, অথবা ফ্ল্যাশ নষ্ট হলে এটা টাইলস ভেঙে বের করতে হবে কিনা। তাদের এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমার বলতে হবে, এগুলো কিন্তু আমাদের 10 বছরের রিপ্লেস ফ্ল্যাশ গ্যারান্টি রয়েছে এবং এগুলো কিন্তু আপনারা ইজিলি ওয়াশরুমে সেট করতে পারেন, কোনো রিস্ক নাই এবং নিচে সবসময় ক্রিস্টাল ক্লিয়ার থাকে। ওয়াশের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আমি প্রথমে এই কালারটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে ন্যানো গ্লেজ শাইনিং করা আছে এবং ইউএফ সিট কভার ইউজ করা হয়েছে, 40x60 flash দেওয়া হয়েছে। এরপরে আমাদের কাছে ব্ল্যাক কালার রয়েছে। আসলে দেখেন এখানে রোজ গোল্ড কালার রয়েছে, তারপরে গোল্ডেনের মধ্যে আরেকটা শেপ রয়েছে। আসলে ওয়াল হ্যাঙ্গিং এর বেশ কিছু ভেরিয়েন্টের কমোড এবং বেসিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো পারচেজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। টপ বেসিন ডাইনিং এর জন্য অথবা ওয়াশরুমের জন্য যারা প্ল্যাটফর্ম বানিয়েছেন গ্রানাইট দিয়ে, শুধু টপ দিয়ে ডিজাইন করতে চান, তাদের জন্য কিন্তু টপ কালেকশন চলে আসছে। আমাদের কাছে প্রায় 300-র উপরে মডেল আছে টপ কালেকশনের। এই টপগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন এবং এগুলোর প্রাইস এমনভাবে কোম্পানি নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমারদের ক্রয় সাধ্যের মধ্যেই থাকছে এই ধরনের টপ কালেকশনগুলো। গোল্ডেন কালারের কমোড এবং বেসিন ম্যাচিং করে নিতে চান, আসেন আমাদের এই শোরুমে। আসলে গোল্ডেন কালারের কিন্তু শুধু কমোড এবং বেসিন না, অল অ্যাক্সেসরিজ কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি। আসলে এটার যে ডিজাইনটা, এটা কিন্তু একটা রাজকীয় ডিজাইন করা হয়েছে। স্ট্যান্ডার্ড যদি আমরা একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে, আসলে অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। বডির কমোডের বডির সাথে কিন্তু বেসিনের বডিরও কিন্তু সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে এবং এখানে 40x60 flash দেওয়া হয়েছে, 10 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে। এটা সেট হিসাবেও আপনারা চাইলে পারচেস করতে পারেন অথবা ইন্ডিভিজুয়ালও পারচেস করার সুযোগ রয়েছে।
গোল্ডেন কালারের কমোড এবং বেসিন সেটআপ। আসলে অনেকেই চাচ্ছেন যে বাথরুমটাকে একটা গোল্ডেন কালার লুকিং দেওয়ার জন্য, তাদের জন্য আমাদের কাছে কিছু ভেরিয়েন্ট নতুন করে অ্যাড হয়েছে। এখানে একটা কমোড রয়েছে যেটা ভিতরে হোয়াইট কালার ইউজ করা হয়েছে, কারণ এখানে কেমিক্যাল রিলিজ হয়, যার জন্য কালারটা যেন নষ্ট না হয় এর জন্য আমরা ভিতরে হোয়াইট কালার করে নিয়ে আসছি এবং এটার ভিতরে হোয়াইট কালার রয়েছে। এবং এই যে গোল্ডেন সেটআপটা দেখতেছেন এটা কিন্তু নষ্ট হবে না, এটার উপরে কিন্তু ন্যানো গ্লেজ কোটেড করা রয়েছে। এছাড়া আমাদের কাছে অনেক অনেক সেটআপ রয়েছে গোল্ডেন কালার কমোড এবং বেসিন একসাথে সেটআপ হিসাবেও পারচেস করতে পারেন অথবা ইন্ডিভিজুয়াল পারচেস করারও সুযোগ রয়েছে। এই ধরনের কমোড, বেসিন, গোল্ডেন কালারের অল অ্যাক্সেসরিজ কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি। ওয়াল হ্যাং বেসিন সাথে অ্যাস্ট্রাপ কমোড ম্যাচিং করে রাখা হয়েছে। প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা লুকিং রয়েছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের সাথে black colour wall hang basin রয়েছে। এছাড়া ইগল আমেরিকান ব্র্যান্ডের rose gold commode wall hang basin চাইলেই পারচেস করতে পারেন, ইন্ডিভিজুয়াল পারচেস করারও সুযোগ রয়েছে। সেট হিসাবেও সেল হয় এবং আলাদা আলাদাও সেল হয়। আমরা দেখাচ্ছি rose gold colour, golden colour, black colour এবং হোয়াইট কালারের কিন্তু অনেক অনেক ওয়াল হ্যাং বেসিন এবং অ্যাস্ট্রাপ কমোড কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে। কালারফুল কমোড, আসলে এত পরিমাণ কালারফুল কমোড আছে ইগল এজেন্সিতে, আপনারা আসলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আসলে off white colour, orange colour, red colour, blue, green, black সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আরও কিছু কালারিং কমোড আছে এখানে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, অরেঞ্জ কালারের মধ্যে, তারপরে পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, হ্যাঁ, অরেঞ্জ অ্যান্ড অ্যাশ কালার আছে। আমাদের কাছে প্রায় 35টা মডেলের কালারিং কমোড রয়েছে এই মুহূর্তে। সর্বাধুনিক প্রযুক্তির ওপেন শাওয়ার প্যানেল, যেই প্যানেলটা ইউটিউব অথবা ফেসবুকে আপনারা দেখেছেন এটার ভিডিওটা। আসলে এটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হট অ্যান্ড কোল্ড হয়ে পানিটা পড়বে এবং স্প্রে করবে পানিটা, বডি ম্যাসেজ করবে, হ্যান্ড শাওয়ার আছে এবং সিলিং শাওয়ারটাও যদি দেখে আপনাদেরকে অসাধারণ। এবং এটা কিন্তু হ্যান্ড শাওয়ারটা আপনারা রোটেট করে ব্যবহার করতে পারবেন, এটা রোটেট হয়, এখান থেকে ওয়াটার ফ্লো চেঞ্জ করার অপশন রয়েছে। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে আরো আরো অনেক ধরনের ডিজাইনের open shower panel, box shower panel রয়েছে। এই বক্স শাওয়ার প্যানেলগুলোর প্রাইস মাত্র 18,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে কিন্তু আমাদের কাছে ওপেন শাওয়ার প্যানেল এবং বক্স শাওয়ার প্যানেল রয়েছে। এই পোর্শনটা তো আমাদের কিছু শাওয়ার মিক্সচার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এখানে rose gold, black, CP, ash বিভিন্ন কালারের শাওয়ার মিক্সচার, bathroom fittings এবং ওপেন শাওয়ার প্যানেল কিন্তু আমাদের এই পোর্শনটাতে ডিসপ্লে করা আছে। প্রায় 35টা মডেলের ওপেন শাওয়ার প্যানেল আমাদের এখানে আছে, যেগুলোর প্রাইস একদমই রিজনেবল থাকছে। মিক্সচার আইটেম, আসলে সিঙ্কের জন্য প্রায় 35 থেকে 40টা মডেলের সিঙ্ক মিক্সচার আমাদের কাছে রয়েছে, যেগুলো ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ করা যাবে। এখান থেকে ওয়াটার ফ্লো চেঞ্জ হবে এবং 100% মেটাল বডির মধ্যে। এখান থেকে যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা চুজ করতে পারেন। লং বেসিন মিক্সচার, টপ বেসিনের জন্য যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রায় 100-র উপরে এখন বর্তমানে লং বেসিন মিক্সচার ফসেট আমাদের এখানে ডিসপ্লে আছে। আপনাদের যে যা যে কালার পছন্দ হয় আমাদের কাছ থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারেন এবং নতুন নতুন সব আপডেট কালেকশনই কিন্তু আমরা এখানে রেখেছি। আর এগুলোর প্রাইস হচ্ছে একদমই রিজনেবল, মাত্র 5,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু আমাদের এখানে লং বেসিন মিক্সচার রয়েছে। অজু বেসিন প্রায় 10টা মডেলের কালেকশন এখন অ্যাভেলেবেল। এখানে রয়েছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইটের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট আসছে ইগল আমেরিকান ব্র্যান্ডের। অজু বেসিনের সর্বাধুনিক প্রযুক্তির সকল ফিচার সম্পন্ন যে অজু বেসিনগুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। কালারগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে মার্বেল টেক্সচারের রয়েছে, সলিড গোল্ডেন কালার রয়েছে এবং গোল্ডেনের মধ্যে ব্ল্যাক শেপের রয়েছে এবং সলিড কাঠ কালারের মধ্যে রয়েছে। হ্যাঁ, এগুলো আপনারা বাথরুম অথবা ডাইনিং এ যে যেখানে চান ইনস্টল করতে পারেন। এগুলো আমরা এমনভাবে প্রাইস নির্ধারণ করেছি সব শ্রেণীর কাস্টমাররা যেন এটা ক্রয় সাধ্যের মধ্যেই থাকে। কিচেন অ্যাক্সেসরিজ, ভালো মানের গ্যাস বার্নার চাচ্ছেন, চলে আসবেন ইগল এজেন্সিতে। 10 থেকে 20% গ্যাস সেভিং, সকল চুলা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। মাত্র 15,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত গ্যাস বার্নার এখন বর্তমানে আমাদের এখানে আছে। আমাদের এখানে কিছু ভয়েস কন্ট্রোল, সেন্সর এবং টাচের কিছু চিমনি রয়েছে। আমি একটা চিমনির সাথে একটু কথা বলে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। হ্যালো চিমনি, লো স্পিড, এই যে দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে। চিমনি অফ, এভাবে ভয়েসের মাধ্যমে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের একদমই আপডেট এবং এগুলোর প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকছে। এরপরে বাংলাদেশের সর্বাধুনিক প্রযুক্তির যে সিঙ্কটা রয়েছে, যেটা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যায়, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য আলাদা আলাদা চেম্বার রয়েছে, হট অ্যান্ড কোল্ড থাকবে এই সিঙ্কগুলোতে। আমাদের কাছে সিঙ্কের স্টার্টিং প্রাইস মাত্র 1500 টাকা থেকে শুরু করে প্রায় 1.5 লক্ষ টাকা পর্যন্ত বর্তমানে আমাদের এখানে সিঙ্ক রয়েছে। তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে আরো ফিল্টার, যারা বিশুদ্ধ পানির জন্য ভালো ফিল্টার চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরো ফিল্টার রয়েছে। এই পোর্শনটাতে আমাদের কাছে আরো আরো সেমি স্মার্ট, স্মার্ট সিঙ্ক রয়েছে। আসলে যারা ইউটিউবে অথবা ফেসবুকে দেখেছেন এই ধরনের ভিডিওগুলো তাদের জন্য বলছি যে এই বেটার কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক এবং এগুলো কোম্পানির ইম্পোর্টেড, যার জন্য এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি বেশি থাকছে। আর এখানে আমাদের কাছে আরো আরো অনেক প্রোডাক্ট আসছে। আসলে সেমি স্মার্ট সিঙ্কের মধ্যে এই যে বাম্বো কাটিং পটটা আমরা নিয়ে এসেছি, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন থাকছে এটার সাথে। এবং আমাদের কাছে কিন্তু আরো আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে। এই পোর্শনটাতে আমাদের গিজার আছে, যারা ভালো মানের গিজার চান আমাদের কাছে রয়েছে। মাত্র 15 লিটার থেকে শুরু করে প্রায় 80 লিটার পর্যন্ত আমাদের কাছে সাইজ ক্যাপাসিটি হয়। এরপরে আমাদের কাছে আরো আরো কিছু কিচেন হুড রয়েছে, যারা ভালো মানের ফ্ল্যাট কিচেন হুড চান তারা আমাদের কাছে চলে আসবেন। আসলে এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর লুকিং রয়েছে এবং মাত্র 17,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে কিন্তু আমাদের কাছে কিচেন হুড, কিচেন চিমনি রয়েছে। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের এই শোরুমটাতে। আমাদের কাছে শুধু স্যানিটারি ওয়্যার নয়, বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজই কিন্তু রয়েছে। আমাদের কাছে রয়েছে টাইলস, মার্বেল, গ্রানাইট, ডোর এবং স্যানিটারি অল সেটআপ। এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। এখানে আসলে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই সাথে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।